আট বছর পেরিয়ে গিয়েছে সমাবর্তন উৎসবের অপেক্ষায় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রীরা। এতদিন ধরে সমাবর্তন না হওয়ায় অনেকেই তাদের শংসাপত্র পায়নি। ফলে উচ্চশিক্ষা কিংবা চাকরির ক্ষেত্রে তারা নিজেদের শংসাপত্র জমা দিতে পারছেন না। ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে তাদের। সম্প্রতি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত হয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন সমাবর্তন হবে আগামী এপ্রিল মাসে। আজকে এপ্রিল মাস পেরিয়ে মে মাস পড়েছে, সমাবর্তন উৎসবের নামগন্ধ নেই। ছাত্রছাত্রীরা জানে না কবে তারা সেই সমাবর্তন উৎসবে রাজ্যপালের হাত থেকে নিজেদের শংসাপত্র হাতে পাবেন। গৌড়বঙ্গের ছাত্রছাত্রীদের বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস কবে এই উৎসবে সাড়া দেবেন কেউ জানেন না। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানাচ্ছে বিশ্ববিদ্যালয় সমাবর্তন উৎসব বিষয়ে কোনো নিয়মের ফাঁকফোকর রাখতে চাইছে না। বিশ্ববিদ্যালয় আইন এবং স্ট্যাটিউট মেনে বিশ্ববিদ্যালয় কোর্টের জন্য উপাচার্য মনোনীত প্রতিনিধি ও উচ্চশিক্ষা দপ্তরের প্রতিনিধি পেতে আবেদন জানিয়েছেন। প্রতিনিধি না পেলে সমাবর্তন উৎসবকে ঘিরে অনিশ্চয়তা অনিবার্য। আর এই সমাবর্তন উৎসবকে নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
আমরা নিউজেও শুনেছি, ইতিমধ্যে আমাদের গত কয়েক মাস আগে শিক্ষামন্ত্রী স্যার এসেছিলেন, তিনি জানিয়েছেন সমাবর্তন খুব তাড়াতাড়ি হবে। তো নিউজেও দেখলাম আমরা যে এপ্রিল মাসে আমাদের সমাবর্তন হবে, কিন্তু এখনও বুঝতে পারছি না কেন হচ্ছে না। কোথায় শিক্ষা দপ্তর নাকি রাজ্যপালের কাছে না কোথায় গিয়ে এই সমস্যাটা দাঁড়াচ্ছে। আমরা চাইবো এই সমস্যাটা তাড়াতাড়ি দূর হয়ে আমাদের সমাবর্তনটা খুব তাড়াতাড়ি হবে।
এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, শিক্ষামন্ত্রী এসেছিলেন, বলেছিলেন এপ্রিল মাসে হওয়ার কথা আছে, কিন্তু এখনও পর্যন্ত মানে সঠিক নোটিশটা এখনও জানা যায়নি কবে হবে।
এটাতে হওয়াটা কি দরকার?
হওয়াটা তো দরকার, আমরা সার্টিফিকেট পাওয়ার জন্য তো মানে ইউনিভার্সিটিতে তো পড়ছি সার্টিফিকেট পাওয়ার জন্য, তো সেটা মানে আমরা পেলে তো আমাদেরই সুবিধা হবে।
লাস্ট দু হাজার সতেরো সালে হয়েছিল, তারপর থেকে আর কোনো হয়নি।
তারপর থেকে?
গত এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, এপ্রিল মাস পার হয়ে গেছে, এটা মে মাস চলছে, এখন পর্যন্ত কোনো সমাবর্তন অনুষ্ঠানে কিছু খবর পাওয়া যায়নি।
দু হাজার সতেরো সাল থেকে আমাদের সমাবর্তন অনুষ্ঠানটা হয়েছিল একবারই, কিন্তু তারপরে একটা মেজর গ্যাপ গ্যাপ আসে, যেটা দু হাজার পঁচিশ পর্যন্ত কোনো কিছু হয়নি, কোনো সমাবর্তন, কোনো অনুষ্ঠান, কোনো প্রোগ্রাম হয়নি, যার জন্য আমরা অনেক সম্মুখীন হচ্ছি সমস্যার। সেক্ষেত্রে আমাদের যে সার্টিফিকেটটা একটা দরকার, সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে আপার এডুকেশন, আপার যা যা আমাদের সমস্যার সম্মুখীন হয় সেগুলো সব রিজলভ হয়ে যাবে। যে ক্ষেত্রে আমাদের লাইব্রেরি এইসব জায়গাতে আমাদের কোনো রকম টাকা পয়সা বা কোনো কিছু তেমন দরকার পড়বে না। আর সেক্ষেত্রে আমরা নিজেদের প্রফেসর টিচারদেরকে এঙ্গেজ করতে চাই, যারা যেন তারা যেন আমাদের এই সমস্যার একটু সমাধানটা করে দেয়।
ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে রাজ্য সরকার বা উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে অনুমোদন মিললেও রাজভবনের পক্ষ থেকে এখনও পর্যন্ত প্রয়োজনীয় নির্দেশ বা অনুমোদন আমাদের বিশ্ববিদ্যালয়কে দেওয়া হচ্ছে না। যেহেতু এখনও পর্যন্ত পদাধিকার বলে রাজ্যপাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আমাদের আচার্য, আচার্য হওয়ার জন্য তার অনুমোদনের দরকার, কিন্তু তিনি অনুমোদন দিচ্ছেন না। আমরা মনে করি আমাদের রাজ্যপাল তিনি এখানটাতে রাজনীতি করছেন, যাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরও অন্ধকারের মুখে চলে যায়, ছাত্রছাত্রীরা যেন উপকৃত না হতে পারে, সেই জন্য তিনি ইচ্ছা করে এই সমাবর্তন অনুষ্ঠানটাকে আটকে রাখার চেষ্টা করছেন। আমাদের
সার্বিকভাবে ধিক্কার জানাই যে আচার্য রাজ্যপাল যে বলছে সমাবর্তন অনুষ্ঠান হতে দিচ্ছে না, একদম মিথ্যে কথা। এবং তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ যে কথা বলছে তার একদম ভিত্তিহীন কথা। এবং রাজ্যপাল কেন চাইবে না যে সমাবর্তন অনুষ্ঠান হল হচ্ছে না কেন? এবং রাজ্যপাল যে রাজনীতি করবে এই ভাষা যে তৃণমূল কংগ্রেস বলছে, এটা তৃণমূলই বলতে পারে। যে আইন শৃঙ্খলার সর্বোচ্চ নেতৃত্বাধীন একজন রাজ্যপাল, তিনি যে সামান্য একটা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে রাজনীতি করবে, এটা তৃণমূলের মতন একটা নিম্ন জায়গায় এই রাজনীতির কথা এই তৃণমূল কংগ্রেসের মতো একটা ছোট পর্যায়ের আঞ্চলিক দলই বলতে পারে। আর সার্বিকভাবে আমরা ধিক্কার জানাই, রাজ্যপাল সমাবর্তন অনুষ্ঠান চাই না, এটা ভিত্তিহীন কথা। এবং এই যে ব্রাত্য বসু বড় বড় কথা বলছেন সমাবর্তন অনুষ্ঠান নিয়ে, বলে গেলেন যে এপ্রিল মাসে সমাবর্তন অনুষ্ঠান হবে, প্রায় সাত বছর সমাবর্তন অনুষ্ঠান হয়নি। এটা দায় কার? এটা শিক্ষামন্ত্রীর দায়।
এবং আমরা তো নিজেরা সার্বিকভাবে যাতে ছাত্রছাত্রীদের অসুবিধে না হয় এই জন্য আমরা ওদের যে প্রভিশনাল সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থাটাও রেখেছি। কিন্তু বিশ্ববিদ্যালয় সমাবর্তন কতগুলো নির্দিষ্ট পদ্ধতি বিজ্ঞান মেনে সংগঠিত হয়। তার কোর্ট বলে একটা কমিটি আছে, এটা অন্যতম হাইয়েস্ট কমিটি, এক্সিকিউটিভ কাউন্সিল বলে একটা কমিটি হয় যারা বিশ্ববিদ্যালয় পরিচালনা করেন। কোর্টের মিটিংয়ের জন্য আমাদের উপাচার্য মহোদয় সংশ্লিষ্ট দপ্তরে চিঠি করেছেন। কাউন্সিল মিটিংয়ের জন্য উপাচার্য মহোদয় আমাকে দিয়ে চিঠি করিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরে। আমরা চিঠিপত্র জমা দিয়েছি। প্রাথমিকভাবে উচ্চশিক্ষা দপ্তর রেসপন্সও করেছিলেন এবং বলেছিলেন যা যা করতে, যেমন এজেন্ডা জমা দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেগুলো আমরা সম্পন্ন করেছি। সমস্তটাই পাইপলাইনের মধ্যে আছে এবং আমরা এটা করেও ফেলতে পারবো। লাস্ট ওয়ার্কিং ডেতেও, মানে গতকাল নয়, সেটা শুক্রবার, উপাচার্য মহোদয় নিজে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে গিয়ে কথা বলে এসছেন। আমরা আশা করছি খুব দ্রুত আমরা নমিনি পেয়ে যাব কোর্টের এবং কাউন্সিলের। আচার্যের অনুমতি প্রয়োজন হয়, আচার্যের প্রতিনিধিরা থাকেন এই দুটো কমিটিতেই। তো আমরা সরাসরি আচার্যকে তো আবেদন করতে পারি না, নিয়মের মধ্যে পড়ে না সেটা। আমরা উচ্চশিক্ষা দপ্তরের নিয়ম মেনে, আমাদের যা স্ট্যাটিউট আছে পদ্ধতি মেনে আমরা উচ্চশিক্ষা দপ্তরে আবেদন করেছি। আমরা উচ্চশিক্ষা দপ্তর যা যা কাগজপত্র আমাদের জমা দিতে বলেছেন সেগুলো আমরা সমস্তটাই জমা করেছি। কালকেও আমাদের কিছু সদস্য এবং আধিকারিক উচ্চশিক্ষা দপ্তরে যাবেন এটার ফলো আপ করতে। আমরা যখনই অনুমতিটা পেয়ে যাব এবং প্রতিনিধিটা পেয়ে যাব, যত দ্রুত সম্ভব এই অনুষ্ঠান সংগঠিত করব। যে
Bureau report, Sangbad Bangla T V.
Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ nine nine three two two seven zero six seven one.